আরে এটা তুমি কি করলে? আর এদিকে কোথায় যাচ্ছ?
আজ আমি সেটাই করেছি যেটা আমার অনেক আগে করা উচিত ছিল। দীপ্ত, এই দীপ্ত, তুমি এখনো কাজ করছো? তুমি না আমাকে বললে রেডি হয়ে আসতে, আর তুমি নিজে রেডি না হয়ে এখনো কাজ করছো?
আমি তো সেই কখনই রেডি হয়ে এসেছি, তুমি আসতে দেরি করছো দেখে আমি আরো কাজ করছিলাম।
দীপ্ত, তুমি এইভাবে আমাকে কলেজে নিয়ে যাবে এই পোশাকে?
কেন, এই কাপড়ের সমস্যা কোথায়?
তুমি তো দেখছি আমাকে বেইজ্জতি করিয়েই ছাড়বে। একে তো সাইকেলে করে কলেজে নিয়ে যাচ্ছ, তার উপরে এই নোংরা পোশাক।
তুমি রাগ করছো কেন? আমি গ্রামের ছেলে, এই পোশাকেই আমাকে ভালো মানায়।
এতদিন ধরে তোমাকে বাইক নিতে বলছি, কিন্তু তুমি আমার কোনো কথাই পাত্তা দাও না। এই সাইকেলে করে আমাকে প্রতিদিন কলেজে দিয়ে আসো, তোমার সঙ্গে আমারও অপমান হয়, আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে।
আমি সব কিছুই জানি, আর আমি একটা নতুন বাইক নেবো বলে খেতে এত পরিশ্রম করছি। এখন তো চলো কলেজে যাই, তা নাহলে তোমার দেরি হয়ে যাবে। চলো।
আচ্ছা ঠিক আছে চলো। কি ব্যাপার দীপ্ত, সাইকেল থামালে কেন?
মনে হয় সাইকেলের চেনটা পড়ে গেছে।
ও শিট, আজ তো মনে হয় স্যার আমাকে ক্লাস থেকে বেরই করে দেবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি ঠিক করে ফেলছি।
বন্ধ করো তোমার বকবকানি। তুমিও তোমার এই ভাঙাড়ি সাইকেলের জন্য আর কত ক্ষতি হবে আমার।
আমি এক্ষুনি চেন ঠিক করে ফেলছি।
বন্ধু, তুই এখান থেকে চলে যেতে পারবি তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে, বাই।
কি ব্যাপার সঞ্জনা, তুমি ওদিকে কি দেখছো?
কিছু না কিছু না, আমি দেখছিলাম কোনো ভ্যান আসছে কিনা। তোমার সাইকেল ঠিক হতে তো এখন অনেক দেরি।
কই অনেক সময় লাগবে, এই তো ঠিক হয়ে গেছে, চলো উঠে বসো। আরে তুমি এখন ওদিকে তাকিয়ে কি দেখছো?
না কিছু না।
কি ব্যাপার, তুমি এখনো কি ওদিকে ভ্যান খুঁজছো?
আরে না চলো তুমি।
ভাই ভাবছি একটা বাইক কিনবো,
আচ্ছা, সে তো ভালো কথা।
তো একটা বাইকের দাম কত পড়বে?
এই ধর এক থেকে দেড় লক্ষ টাকার ভিতর একটা ভালো বাইক হয়ে যাবে।
এক থেকে দেড় লক্ষ টাকা।
ভাই তুই আমার একটা কথা বলতো, তুই যে বাইক নিবি তোর কাছে কি এত টাকা আছে?
ভাবছি আমার যে জমিগুলো আছে না, তার ভিতর থেকে অল্প কিছু জমি বিক্রি করে দেবো, আর ওই টাকা দিয়ে বাইক হয়ে যাবে। কারণ আমি যখন সানজানাকে কলেজে পৌঁছে দিতে যাই তখন ও আমাকে খুব অপমান করে। আমি বাইক না কিনলে মনে হয় আমাকে ছেড়ে চলে যাবে।
তাহলে কথা কি দাঁড়ালো, তুই তোর গার্লফ্রেন্ডের আশা পূরণ করার জন্য বাইক কিনবি, তাও আবার জমি বিক্রি করে?
হ্যাঁ ভাই, তাতে কি বা যায় আসে?
ভাই তুই কি পাগল হয়ে গেছিস? তুই জমি বিক্রি করে বাইক কিনবি, তাও আবার ওই মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য?
হ্যাঁ ভাই, ও আমাকে খুব ভালোবাসে, আর ওর জন্য তো এটুকু করতেই পারি, তাই না?
ওই মেয়েটা যে তোকে ভালোবাসে তার গ্যারান্টি কি তুই দিতে পারবি?
মানে কি বলতে চাইছিস তুই?
আমি বলতে চাইছি যে আজ ও তোর কাছে বাইক চাচ্ছে, কাল দামি গিফট চাইবে, আবার পরশু বলবে শপিং করতে নিয়ে যাও। কতদিন আর এইভাবে জমি বিক্রি করে ওই মেয়েটার আশা পূরণ করবি? এই করতে করতে যখন তোর টাকা শেষ হয়ে যাবে তখন ওই মেয়েটা অন্য একটা বড়লোকের ছেলেকে দেখে বিয়ে করে নেবে। তখন তুই কি করবি? আমি বলছি না যে তুই ওই মেয়েটাকে ভুলে যাবি, কিন্তু তুই ভাব, ওই মেয়েটা যদি তোকে ভালোবেসে থাকে তাহলে তুই যেমন তোর সাথে ও তেমনভাবেই থাকবে।
হ্যাঁ ভাই, তুই ঠিক বলছিস, এভাবে তো আমি কখনো ভেবে দেখিনি, হয়তো এমনটা হতেও পারে।
চল ভাই, অনেক কাজ পড়ে আছে, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এই পাশে যাও, এই পাশে যাও। হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা, একটু স্মাইল দাও। এই তো, এই দেখো কি সুন্দর ছবি হয়েছে, এই দেখো।
এই তোমার সুন্দর ছবি, তুমিও যেমন তোমার ফোনও তেমন।
ভাই, খুব সুন্দর ছবি হয়েছে, মনে হচ্ছে যেন আগুনের ফুলকি।
হবে না কেন বল, দামি ফোন যে।
হ্যাঁ ভাই।
হাই, আপনি কি আমাকে একটা ছবি তুলে দিবেন?
হয় অবশ্যই, কেন নয়।
Thank you. Wow, কি সুন্দর ছবি হয়েছে আপনার ফোনে।
আরে ছবি তো ভালোই হবে, দামি ফোন তো, আইফোন।
আমি কি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আমি কি আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি?
হ্যাঁ অবশ্যই। ভাই নে তো কিছু ছবি তুলে দে তো।
ওয়াও, কি সুন্দর ছবি হয়েছে। আচ্ছা ছবি তো তুললাম, কিন্তু নিব কিভাবে?
আপনার নাম্বারটা বলুন, আপনার নাম্বারে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো।
আচ্ছা নিন, জিরো নাইন সিক্স জিরো।
হ্যাঁ ঠিক আছে, ওকে বাই।
সানজানা, তুমি ওখানে কেন গেলে?
ওখানে ভালো ফোন পেয়েছি তাই গিয়েছি। তোমার যে ফোনের অবস্থা একদম তোমার মতো। চলো এখন।
বন্ধু, আমি ভাবছি ব্যবসা করব। এই জমি করে কোনো লাভ হচ্ছে না। সারা বছর খাটাখাটনি করার পরে যে পরিমাণ ফসল পাই, সে ফসল বিক্রি করে আবার নতুন ফসল কেনার জন্য আবার টাকা দিতে হয়। এতে করে কাছে থাকছে না কোনো টাকা, না পাচ্ছি কোনো ফসল। ভাবছি ব্যবসা করব, কারণ কাছে টাকা না থাকলে এ যুগে কিছুই হয় না। টাকাই সব বন্ধু।
ঠিক কথা বলেছিস ভাই, যার কাছে টাকা আছে তার কাছে সবই আছে। বন্ধুত্ব ভালোবাসা টাকা থাকলেই হয়। যার টাকা বেশি সে দোষ করলেও তার পাশে মানুষ থাকে, আর টাকাহীন লোকের পাশে কেউ থাকে না।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস।
দীপ্ত, এই দীপ্ত, এদিকে আসো।
হ্যাঁ আসছি। বন্ধু, আমি সানজানাকে কলেজে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যা।
সরি দীপ্ত, আমি কাল তোমায় অনেক বেশি বলে ফেলেছিলাম।
কালকের কথা কাল চলে গেছে, আর ও কথা আমি অনেক আগেই ভুলে গেছি, আর তুমি সেটা নিয়ে এখনো পড়ে আছো। এখন তাড়াতাড়ি চলো, নাহলে দেরি হয়ে যাবে। আসো, ওঠো।
আচ্ছা চলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চেনটা মনে হয় আবার পড়ে গেল। তুমি একটু দাঁড়াও, আমি চেনটা ঠিক করে নিচ্ছি।
চেন কেন বা পড়বে না, একটা ভাঙা সাইকেল, কখনো টায়ার পাঞ্চার হয়, কখনো চেন পড়ে যায়। আমি কতবার তোমাকে বাইক কেনার কথা বলছি, তুমি আমার একটা কথাও শুনো না। বাইক থাকলে কি এত কষ্ট করা লাগে? আগের দিন তো না হয় আমি বেঁচে গেছি, কিন্তু আজ নিশ্চিত স্যার আমায় ক্লাস থেকে বের করে দেবে।
আরে এসব কিছুই হবে না, আমি এক্ষুনি ঠিক করে ফেলছি, তুমি একটু দাঁড়াও।
তোমার চেন তোলা হলো কি?
না, চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কি যে হলো।
আরে এটা তুমি কি করলে? আর এদিকে কোথায় যাচ্ছ?
আজ আমি সেটাই করেছি যেটা আমার অনেক আগে করা উচিত ছিল।
সানজানা, আরে কোথায় যাচ্ছ তুমি? সানজানা!
হাই।
হাই।
আসলে আমার কলেজে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনি যদি আমাকে একটু কলেজে ড্রপ করে দিতেন তাহলে অনেক ভালো হতো।
অবশ্যই, কেন নয়, উঠে বসুন।
ভাই, দুই তিন দিন ধরে দেখছি তুই সানজানাকে কলেজে নিয়ে যাস না, কি হয়েছে তোদের মধ্যে? ঝগড়া করেছিস কি?
আরে না, ঝগড়া হবে কেন, ওর এক্সাম চলছে, তাই দু তিন দিন বাড়ি থেকে বেরোচ্ছে না।
ভাই ওই দেখ, ওই তোর গার্লফ্রেন্ড না? আমার তো দেখে মনে হচ্ছে ও তোর গার্লফ্রেন্ড না, ওই ছেলেটারই গার্লফ্রেন্ড।
সানজানা, কোথায় যাচ্ছ তুমি? আর এই ছেলেটার সাথে তোমার কিসের সম্পর্ক বলো? কি হলো, কথা বলছো না কেন?
ও কি বলবে, আমি বলছি শোন, ও আমাকে ভালোবাসে।
কি, তোমার কি মাথা ঠিক আছে? ও তোমার কাছ থেকে শুধুমাত্র সাহায্য নিয়েছে আর তুমি ভেবেছো যে তোমাকে ভালোবেসে ফেলেছে? তুমি ওর পিছনে কেন ঘুরঘুর করছো? সানজানা, তুমি বলে দাও ওকে যে তুমি শুধুমাত্র আমায় ভালোবাসো।
আমি তোমাকে ভালোবাসি না।
সানজানা, এটা তুমি কি বলছো? তোমার কি হয়েছে?
ও যখন বলেই দিয়েছে যে ও তোকে ভালোবাসে না, তাহলে ডিস্টার্ব করছিস কেন?
তুমি চুপ করো, আমাদের দুজনের ব্যাপারে তুমি নাক গলাবে না।
তোদের দুজনের না, আমাদের দুজনের। তুই মাঝখানে কথা বলার কে?
ও ঠিকই বলেছে, এসব আমাদের দুজনের ব্যাপার। আমি প্রীতমকে ভালোবাসি, তোকে নয়।
কিন্তু এতদিন ধরে আমার সাথে যা কিছু করলে সেসব কি ছিল? সব তাহলে অভিনয়?
ভালোবাসা ছিল, কিন্তু এখন সময় বদলে গেছে। একে দেখ, ও কতটা হ্যান্ডসাম, ওর টাকা আছে, একটা বাইকও আছে, আর তোর কি আছে? তোকে কতবার বলেছি একটা বাইক নিতে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিস না। আর তুই বাইক নিবি বা কিভাবে? তোর কি বাইক নেওয়ার যোগ্যতা আছে?
সঞ্জনা যখন বলেই দিয়েছে তখন এখানে কি করছিস গরিব গায়া কোথাকার?
আসলে রিসোর্টটা অনেক সুন্দর, অনেক ন্যাচারাল বিউটিতে ভরপুর।
হ্যাঁ, আচ্ছা তুমি কি প্রীতমকে ফোন করেছিলে?
আজ সকাল থেকে ওকে অনেকবার কল করেছি, ওর ফোন সুইচ অফ, জানি না ও কোথায় আছে।
আচ্ছা চলো ভিতরে গিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, এদিকে একটু আসবেন?
হ্যাঁ বলুন।
আমি আমার বার্থডে পার্টির জন্য এই রিসোর্টটা বুক করতে চাই, আপনি একটু আপনার মালিককে ডেকে দিবেন?
ওকে ম্যাডাম, আপনারা ওখানে বসুন।
আচ্ছা বসছি। আমাদের খুব পানির তৃষ্ণা পেয়েছে, আপনি একটু পানির ব্যবস্থা করে দিন।
ওকে ম্যাডাম, আপনারা বসুন।
আসলে রিসোর্টটা অনেক সুন্দর, অনেক ন্যাচারাল, তাই না?
হ্যাঁ অনেক সুন্দর।
এই নিন ম্যাম আপনাদের পানি।
আরে তুই তুই এখানে চাকরি করিস? আমায় বল কত টাকা স্যালারি পাস?
বলছি, তার আগে পানিটা তো খেয়ে নিন।
পানি? তাও আবার তোর হাতের? কোনোদিনও না।
স্যার, এটা আপনি কি করছেন? এটা আমার কাজ।
প্রীতম, তুমি তুমি এখানে কি করছো? আর তুমি একে কেন স্যার বলছো?
ভাই তুই এই কাজ করিস?
হ্যাঁ, আমি এখানেই কাজ করি। আমি তোমাদের মিথ্যা কথা বলেছিলাম যে আমি কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছি। তোমার সাথে ঘুরে বেড়ানোর জন্য বাবার সাথে আমার ঝগড়া হয়, পরে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। বাবা
যা বেরো, আমি তোকে আর বসিয়ে বসে খাওয়াতে পারবো না। আর শোন, আজ থেকে তুই আমার বাইক কখনো স্পর্শ করবি না। যখনই আমি তোকে দেখি তখন তুই ওই মেয়েটিকে পিছনে বসিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস। চাকরির কথা বলতে বলতে মুখটা আমার ব্যথা হয়ে গেল। আর শোন, যেদিন তুই টাকা উপার্জন করতে পারবি সেদিন তুই এই বাড়ির চৌকাঠ পের হবি, বুঝেছিস?
এমন কাজ করো না বাবা, আমি কোথায় যাব? আমি তো চাকরি খুঁজছি কিন্তু পাচ্ছি না তো।
অত শত আমি বুঝি না, তুই তাড়াতাড়ি একটা চাকরি খোঁজ, নইলে এই সমস্ত সম্পত্তি আমি অনাথ আশ্রমে দান করে দেব।
প্লিজ বাবা, এমন করো না প্লিজ।
কিসের প্লিজ? চুপ, একদম চুপ। আমি যা বলেছি তাই ঠিক। যা, আমার চোখের সামনে থেকে চলে যা।
বাবা, বাবা,
কি খবর ভাই, তোমার এই অবস্থা কেন?
তুমি?
হ্যাঁ আমি।
এই বাইকটা কি তোমার?
হ্যাঁ এই বাইকটা তো আমার। আচ্ছা তুমি আমাকে বলো তোমার এই অবস্থা কেন?
তোমার সাথে আমি যে ব্যবহার করেছি তারপরেও তুমি আমার খোঁজ নিচ্ছ?
ছাড়ো তো ওসব কথা, ওসব পুরোনো কথা আমি অনেক আগেই ভুলে গেছি। যা হয়েছে তা ভালোই হয়েছে, আর যা হবে তাও ভালো হবে।
ভাই, এখন তো তুমি অনেক বড় লোক হয়ে গেছো, আমাকে কি একটা চাকরি দিতে পারবে?
কি কি বলছো তুমি? আমি তোমাকে কিভাবে চাকরি দেব? তুমি তো অনেক বড় লোকের ছেলে।
আমি এখন আর বড় লোক নেই, আমার কাছে কোনো টাকাও নেই।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে, ওঠো।
দীপ্ত স্যার খুব ভালো মানুষ, স্যারই আমাকে এই চাকরিটা দিয়েছেন। তা না হলে আমি বাবার সামনে দাঁড়াতে পারতাম না, আর বাবার সম্পত্তি থেকে আমি বঞ্চিত হতাম। এখান থেকে যে স্যালারি পাই তাই দিয়েই তোমার খরচ চালাই।
দীপ্ত, তুমি তো অনেক গরিব ছিলে, তাহলে এত কিছু কিভাবে?
সঞ্জনা, তুমি ভাগ্যের কথা অবশ্যই শুনেছ। ভাগ্য একদিন ঠিক বদলেই যায়। যার জন্য তুমি আমায় একদিন ছেড়েছিলে, সে এখন আমার আন্ডারে জব করে। আমি এই রিসোর্টের মালিক।
দীপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক অপমান করেছি। প্লিজ দীপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি কেন ক্ষমা করব তোমাকে? তুমি তো কখনো আমাকে আপন ভাবোনি। তুমি তো চেয়েছিলে দামি বাইক, দামি গিফট, বড়লোক বয়ফ্রেন্ড আর খুব স্মার্ট বয়ফ্রেন্ড। তুমি আমাকে চাওনি, তাই তুমি আমার জীবনের আদালতের কাঠগড়ার আসামি হয়ে গেছো। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। So I'll take a leave. Good bye.